আসসালামু আলাইকুম। আপনাদের যাদের মোবাইল ফোন হারিয়ে গিয়েছে তাদের জন্যই এই ভিডিওটি, তাই ভিডিওটি কেউ মিস করবেন না। আপনারা কি করবেন, প্রথমে মোবাইল ফোন হারিয়ে গেলে হারানো মোবাইল ফোন খুঁজে বের করার উপায় আপনারা এগুলো পড়বেন। আমি ধীরে ধীরে স্ক্রল করে নিচের দিকে যাচ্ছি, এগুলো আপনি পড়ে নেবেন। এবং দেখতেই পাচ্ছেন মোবাইল ফোন যদি হারিয়ে যায় আপনারা কি পদক্ষেপ নেবেন এবং কিভাবে জিটি করতে হয় সেগুলো এখানে দেওয়া আছে, এগুলো আপনারা করে নেবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই ছিল। আপনারা যারা আমার ভিডিও দেখেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনাদের মোবাইল ফোন হারিয়ে গেলে আপনারা এইগুলো পড়ে পড়বেন এবং পড়ার পরে যা যা পদক্ষেপ আছে সবগুলো অনুসরণ করবেন। তাই আজকে ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।